নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি অবস্থান করছি হুগলি কামারপুকুর। আর এখানে আসার একটাই কারণ, যেটা হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর দিতে। আপনারা যে ধরনের প্রশ্ন করেন বা যে ধরনের কমেন্ট করেন, সেই সব কমেন্টের উত্তর আজকের এই প্রতিবেদনে দেওয়ার চেষ্টা করব। এক বিঘেতে কত খরচা হবে, কতটা আয় হবে, কোন মাটিতে হবে, কিভাবে পরিচর্যা করবেন, চারা কিভাবে পাবেন, সমস্ত তথ্য এই প্রতিবেদনে দেওয়ার চেষ্টা করব। দাদা নমস্কার,
নমস্কার, নমস্কার আপনার দর্শক বন্ধুদেরও আন্তরিকভাবে নমস্কার।
কেমন আছেন দাদা?
ভালোই আছি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়।
আচ্ছা,
আশা করি আপনিও ভালো আছেন, আপনার দর্শক বন্ধুদেরও সুস্থতা কামনা করি।
একদম একদম। আচ্ছা দাদা, আমরা যে কিছু প্রশ্ন, দর্শকের প্রশ্ন আপনার কাছে তুলে ধরতে চাই, আপনার মতামত জানতে চাই। তো আমরা যে প্রশ্নগুলো কমন প্রশ্ন পাই তার মধ্যে এঁচোড় ফার্মিং কতটা লাভজনক,
মানে প্রশ্নটা আপনি কোথা থেকে পাচ্ছেন?
কিছু মানুষের কমেন্ট থাকে এরকমই ধরনের।
ভিডিওর কমেন্ট থেকে পাচ্ছেন।
একদম একদম,
কি জানতে চাইছেন? এঁচোড় ফার্মিং কতটা লাভ?
যে কতটা লাভজনক।
দেখুন, এই মুহূর্তে যদি আমরা ধান চাষ করি, 1 কেজি ধান উৎপাদন করতে খরচ হয় আমাদের অ্যাপ্রক্স 15 থেকে 16 টাকা, বিক্রি হয় 21-22 টাকা। তাহলে 16 টাকা খরচ করে আমরা 22 টাকা পাচ্ছি, 6টা টাকা পাচ্ছি পার কিলোতে। আমরা যদি আলু চাষ করি, 1 কেজি আলু উৎপাদনে খরচ হয় আমাদের 6.5 টাকা, প্রায় 7 টাকা, বিক্রি হয় 9 টাকা 10 টাকা। তাহলে 7 টাকা খরচা করে আমরা কিন্তু 9 টাকা থেকে 10 টাকা পাচ্ছি পার কিলোতে।
আচ্ছা,
1 কেজি এঁচোড় আমাদের যে প্রজাতি আমরা কৃষকের হাতে তুলে দিই, মাত্র 2 টাকা পার কেজিতে উৎপাদন করে দিই।
এঁচোড় 2 টাকা কেজিতে।
পার কেজি 2 টাকাতে কৃষকের উৎপাদন হয়।
আচ্ছা
সেটা কৃষক দাম পান এই মুহূর্তে যদি আমরা বাংলা মাস ধরি, ভাদ্র মাস টু মাঘ মাস, 100 টাকার বা তার বেশি। আপনি বা আপনার দর্শক বন্ধুরা ওনারা ভেবে দেখুন না, 2 টাকা কেজিতে তৈরি 100 টাকাতে বিক্রি, লাভের পরিমাণটা কতটা।
আচ্ছা
প্রয়োজনে বিভিন্ন আমার বাগান গোড়া আছে, ওনারা আসুন দেখুন, ক্লিয়ার হয়ে যাবে। বাড়িতে বসে কমেন্টের যথাযথ উত্তর দেওয়াটা সম্ভব না, কিন্তু বাস্তবটা ওনারা দেখলেই বুঝে যাবেন।
আচ্ছা দাদা, দ্বিতীয় নম্বর আমার প্রশ্ন থাকে, এত কিছু থাকতে আপনি এঁচোড় চাষে বেশি ফোকাস করলেন, এর কারণটা কি?
দেখুন, এটা একটা খুব ভালো ভ্যারাইটি। এতদিন কি হচ্ছিল, বিভিন্ন ফার্মিংয়ের দিকে মানুষ আগাচ্ছিলেন, তাতে করে গতানুগতিক যে ফার্মিং, আম, কুল, মালটা, বছরের একটা নির্দিষ্ট সময়ে এটা পরিপক্ক হচ্ছে। তাহলে যখন একটা নির্দিষ্ট সময় মার্কেটে যাচ্ছে, ফলটার দামটা খুব ডাউন হয়ে যাচ্ছে, দামটা কেটে কমে যাচ্ছে। এক নম্বর দিক। অপোজিট দিকে যদি আমরা দেখি, এঁচোড় বা বারোমাসি সজনা এগুলো একটা সুপার ফুডের মধ্যে পড়ে। আমরা যে আস্তে আস্তে আমিষের দিকে না গিয়ে নিরামিষের দিকে যাচ্ছি, সেক্ষেত্রে এঁচোড়টা মানুষের একটা সুপার ফুড হিসাবে খুব প্রয়োজন খাদ্যেতে। সেই কারণে আমরা বা আমি অনেক ভাবনা চিন্তা করে এঁচোড়ের উপর ফোকাসটা করেছি। 3 নম্বর কারণ হচ্ছে কৃষকের মূল উদ্দেশ্য হচ্ছে প্রফিট। যেটাতে বেশি প্রফিট করবেন সেটাই উনি করবেন। সেই কারণে আমরা এঁচোড়ে কৃষককে উৎসাহিত করছি। আর সুপার ফুড হিসাবে যেহেতু স্বল্প মূল্যে মানুষের হাতে যায়, একটা নির্ভেজাল ফল, বিষমুক্ত ফল মানুষ পেতে পারে, সেই কারণেই আমার এঁচোড় ফার্মিংয়ের মূল ফোকাস। আর একটা বলি, এঁচোড় আগেকার দিনে বলা হতো গাছপাটা, তার থেকে এর পুষ্টিগুণ সম্পর্কে আপনি প্রাথমিক ধারণাটা পেয়ে যাবেন। যদি এর পুষ্টিগুণ সম্পর্কে কারো কোনো সন্দেহ থাকে, গুগলে গিয়ে একটু সার্চ করে নিন না, ক্লিয়ার হয়ে যাবে এর পুষ্টিগুণটা।
আচ্ছা দাদা, আমাদের 3 নম্বর কোশ্চেন থাকে বা যে দর্শক বন্ধুদের সবসময় আগ্রহ থাকে, এই এঁচোড় চাষটা কি দাদা 12 মাস মানে ফার্মিংটা হয় কি
আপনি কি বলতে চাইছেন 12 মাস লাগানো যায় না ফলটা 12 মাস হয়?
ফলটা?
দেখুন, রামকৃষ্ণ নার্সারি শ্রীকান্তদেব 12 মাস বলেছে, মানে এটা 12 মাসই। গাছে যদি আপনি রাখেন 365 দিন আপনার গাছে ফলটা থাকবে, কিন্তু এর ফ্লাওয়ারিং স্টেজটা হচ্ছে 8 মাস। 32 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে যখন তাপমাত্রা আসলো তখন ফ্লাওয়ারিংটা শুরু হচ্ছে। আপনার 16-17 ডিগ্রি সেন্টিগ্রেড যখন তাপমাত্রাটা নিচে নামে তখন পর্যন্ত এর ফ্লাওয়ারিংটা দিতে থাকে। কিন্তু আপনি গাছে 365 দিন ফলটা রাখলে 365 দিনই পাবেন। এবার গাছটা 365 দিন ফল দিলে কী হয়, গাছটা একটু দুর্বল হয়ে যায়। এই কারণে আমরা কৃষকদেরকে 2-4 মাস গাছটা একটু রেস্টে থাকতে বলি। তাহলে কি হয়, পরবর্তী সিজনটাতে আমাদের গাছ ফলে ফুলে ভরে ওঠে।
আচ্ছা,
কোন সময়টা আমরা ফাঁকা রাখবো? যখন আমাদের দেশি ফলটা উঠে, দেশি এঁচোড়টা মার্কেটটা ডাউন হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, তখনও মার্কেটে একটা কাঁঠালের গন্ধ থাকে, এই সময়টুকু আমরা গাছটা রেস্ট দেওয়ার জন্য কৃষকদেরকে পরামর্শটা দিয়ে থাকি।
মানে দামটাও অতটা পাওয়া যায় না ওর জন্যই।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আমাদের চতুর্থ নম্বর প্রশ্ন থাকে যে কাঁঠালের দাম 165 টাকা, এটা কেন? মানে এঁচোড়ের গাছে এত টাকা দাম কেন? মানে এই বিষয়টা আপনি মানে কি ব্যাখ্যা দিচ্ছেন?
না না, আপনি কি বলতে যাচ্ছেন দামটা বেশি?
দামটা বেশি মানে 165 কেন? অন্য অন্য নার্সারি ম্যানরা তারা দিচ্ছে 40-50, আপনারটা 165।
দেখুন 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 দেখুন, এর মধ্যে একটা কথা আছে।
আমরা মনে করি বা শ্রীকান্ত দে মনে করে 165 টাকা একটা প্ল্যান্টের সঠিক প্ল্যান্টের মূল্য রামকৃষ্ণ নার্সারি থেকে যে আমরা 165 টাকাতে গাছটা দিয়ে থাকি, এই মুহূর্তে সর্বনিম্ন দামটা আমরা নিয়ে থাকি। কেন সর্বনিম্ন দামটা নিয়ে থাকি? আমি যদি একটা শ্রমিক নিই বা অন্যান্য ফার্ম যদি একটা শ্রমিক নেয়, তাকে 250 থেকে 300 টাকা ব্যয় করতে হবে শ্রমিকটার পিছনে। সে 8 ঘন্টা কাজ করে না, 6 ঘন্টা করবে এবং কাজটা ফাঁকি দিয়ে দিয়ে করবে। একটা একটা মাটি আনতে গেলে আজকে দাম পড়ে 800 থেকে 1000 টাকা। যখনই আপনাকে কমে গাছ বেচতে হবে, আপনাকে কম্প্রোমাইজ করতে হবে, কোয়ালিটি মেনটেন আপনি করতে পারবেন না, সম্ভব না। রামকৃষ্ণ নার্সারি যে প্ল্যান্ট যে ফলন দেয়, 50 টাকার গাছটা যদি সেই ফলন দিত, পশ্চিমবঙ্গের বুকে এখন পর্যন্ত হাজার হাজার বাগান হয়ে থাকতো সমস্ত নার্সারি ম্যানগুলো মিলে, কয়েক লক্ষ নার্সারি ম্যান পশ্চিমবঙ্গের বুকে, কেন সারা ভারতবর্ষের বুকে। আপনি বলুন তো, আমি আপনাকে দায়িত্ব দিচ্ছি বা এতগুলো ইউটিউবারকে দায়িত্ব দিচ্ছি, 5-10টা বাগান 50 টাকার চারাতে সাফল্য পেয়েছে 5 বছর 7 বছর 10 বছরের, দেখিয়ে দিন না।
না না, এটা সম্ভব নয়। আমরা বিগতও দেখিয়েছি আমার দর্শককে বা এখনও দেখাই যে মাত্র 1.5 বছর 14 মাসের গাছে যে হারে ফলন এসছে সেটা কিন্তু আসেনি অন্য জায়গায়।
না, আমরা 14 মাস 12 মাস এগুলো ধরবো না, আমরা ধরবো 5 বছর 7 বছর 10 বছরের যে বাগানগুলো।
হুম
ধরুন যিনি 50 টাকার গাছ বিচ্ছেন, 10 বছর তো বিচ্ছেন, তাহলে 10 বছর অনেক চারা বিক্রি করেছেন, সেই চারাই যদি সাফল্য পেত,
হুম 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 একদম। তাহলে বাগানগুলো গেল কোথায়?
বাগানগুলো গেল কোথায়? সেই গাছগুলো যারা লাগিয়েছে, যারা বিক্রি করেছেন, প্রত্যেকেই কিন্তু মুখ লুকিয়ে ফেলেছে। আর আমাদের উন্নত প্ল্যানটা 165 টাকায় যারা আমরা আপনাদেরকে দিয়েছি, প্রত্যেকটা ফার্মার বুক উঁচু করে আপনাদের মতো ইউটিউবারদের সামনে বুক ফুলিয়ে কথা বলে এবং রামকৃষ্ণ নার্সারিকে সম্মান করে কথা বলে।
আচ্ছা দাদা, আমাদের নেক্সট কোশ্চেন থাকে যে পশ্চিমবঙ্গে গতানুগতিকভাবে যে হারে এই এঁচোড় ফার্মিংয়ের দিকে মানুষ ঝুঁকে যাচ্ছে বা ঝুঁকে আসছে, তো সবাই যদি চাষ করে এর ভবিষ্যৎটা কি?
<laughs> এটা একটা দারুণ প্রশ্ন করলেন। এর ভবিষ্যৎ খুব উজ্জ্বল, খুব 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 উজ্জ্বল। কেন আপনাকে বলছি, ধরুন আজকের ডেটে এত চাষ তো হয়েছে রামকৃষ্ণ নার্সারির হাত ধরে, আপনি একটা অন্নপ্রাশন করবেন, একটা বাড়িতে অনুষ্ঠান করবেন, 50 কেজি আমাদের ভ্যারাইটিটা আপনি মার্কেটে কিনতে পারবেন না, 50টা কেজি আপনি কিনতে পারবেন না। কেন পারবেন না? যে হারে আমাদের প্রোডাকশান চাহিদার তুলনায় একেবারেই নগণ্য। যেভাবে চাষটা বাড়ছে খুব বেশি বাড়বে না, কারণ পশ্চিমবঙ্গে সমস্ত মাটিতে এই চাষটা করা যাবে না। সমস্ত মাটিতে বলতে যেগুলো নিচু মাটি, জল জমে যায়, সেই এলাকাগুলো করা যাবে না, একমাত্র উঁচুগুলোই করা যাবে। এক নম্বর। দু নম্বর, কিছু মানুষ ভাবতে থাকবেন সারা জীবন যে কী হবে কী হবে, কিন্তু যারা করছেন তারা তো করবেন। তাহলে এই চাষটা করার লোকের পরিমাণ কম, ভাবার লোকের পরিমাণ বেশি। যার জমি উপযুক্ত পারফেক্ট উঁচু জমি আছে তিনিই করতে পারবেন, যার নিচু জমি তিনি পারবেন না। আরেকটা বলি, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে 7 লক্ষ হেক্টর জমিতে আলু চাষ হয়। সে আলুটাও আপনাকে মার্কেটে 30 টাকা কেজি কিনতে হয়,
একদম 10 টাকা কেজি পাওয়া যায় না, ঠিক,
10 টাকা কেজি পাওয়া যায় না। তাহলে 7 লক্ষ কেন, মাত্র সামান্য কিছু তো চাষ হয়েছে পশ্চিমবঙ্গে। 20 বছরও আপনি এর চাহিদাটা পূরণ করতে পারবেন না। শুধু ওয়েস্টবেঙ্গলেই 10 কোটি মানুষ বাস করেন। বছরে অফ সময় যদি 250 গ্রাম করে এঁচোড় খান, একটু ক্যালকুলেটার হিসাবটা করে নিন না কতটা এঁচোড়ের প্রয়োজন আছে। আমরা যদি সমস্ত মানুষ চাষিরা একযোগে লাগি, পূরণ করা সম্ভব নয়। আরেকটা হচ্ছে, ভালো ফার্মিং হতে গেলে, ভালো ফলন হতে গেলে প্রয়োজন হয় ভালো চারা, উন্নত মানের প্ল্যান্ট। আমাদের ক্ষমতা কতটুকু, কতটা চারা আমরা তৈরি করতে পারি, হ্যাঁ,
যে সব পুরো পশ্চিমবঙ্গে দেওয়ার মতো সাপ্লাই দিতে পারবো আর কি।
কতটুকু চারা তৈরি করতে পারি। তাহলে 10-20 বছরের মার্কেট নিয়ে কৃষককে এই মুহূর্তে চিন্তা করার কোনো কারণ আছে বলে আমি মনে করছি না।
আচ্ছা দাদা, আমার নেক্সট কোশ্চেন থাকে, আমরা বিগত দিনেও দেখেছি যে আপনার ত্রিপুরা থেকে বা বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ, সারা মানে দেশ থেকে লোকজন আসে আপনার কাছে, মানে এর কারণটা কি? মানে এত নার্সারি ম্যান থেকে আপনার কাছে আসে, মানে এর তো একটা কিছু একটা কারণ আছে।
দেখুন, এই প্রশ্নটা না করে আসবেন না কেন সেটা আপনি ভাবুন তো।
আচ্ছা,
আসার একটাই কারণ, মানুষ আর ঠকতে চাইছেন না।
সঠিক জিনিসটা চাইছে আর কি।
মানুষ চাই নিশ্চিন্ত, নিরাপদ, নিশ্চিত সাফল্য, যেটা রামকৃষ্ণ নার্সারি প্রত্যেককে দিয়ে থাকে। আর পশ্চিমবঙ্গে এমন কোনো জেলা আছে নাকি বা এমন কোনো ব্লক আছে নাকি যেখানে নার্সারিটা নেই, নার্সারি ম্যানেরা নেই, চারাটা উৎপাদন হয় না? সবাই আছেন, গাছও বেঁচেছেন, বাগান কিন্তু হয়নি। কারণ ওই 50 টাকা চারার 2 নম্বর গাছ।
আচ্ছা,
তার মানে আমি বলছি না যে বিদেশি কোনো ভ্যারাইটি ফলন হবে না, অনেক বিদেশি ভ্যারাইটি আছে, অবশ্যই ফলন হবে, কিন্তু ফলনের পরিমাণটা কতটা,
হুম হুম, বা কত আগে দিতে পারে।
কত আগে দিতে পারে, এটা হচ্ছে একটা বড় ফ্যাক্টর। অনেকেই প্রশ্ন করেন যে দাদা আপনার ভ্যারাইটিটা কি একবার ফলে? কেউ কেউ প্রশ্ন করেন দুবার ফলে। আমি বলছি আমার ভ্যারাইটিটা একমাত্র রামকৃষ্ণ নার্সারি গ্যারেন্টির সাথে বিক্রি করে, 365 দিনই গাছে থাকবে যদি আপনি রাখেন।
দাদা কি ধরনের মাটি প্রয়োজন?
দেখুন, মাটিটা কোনো ফ্যাক্টর না, মাটিটা কোনো ফ্যাক্টর না, কারণ আম কাঁঠাল আমাদের দেশীয় গাছ। পাশের দেশ যদি বাংলাদেশের কথা ধরি, ওনাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। তাহলে পশ্চিমবঙ্গের যে কোনো মাটি, তাতে শক্ত মাটিই হোক বা নরম মাটি, যে কোনো মাটিতেই ফলনটা হতে পারে।
যেখানে আমাদের দেশি এঁচোড় গাছ বা দেশি কাঁঠাল গাছ বাঁচবে সেখানেই ফলনটা হবে। আর আম বা কাঁঠাল জন্মায়নি বা জন্মাচ্ছে না এরকম পশ্চিমবঙ্গে মাটি আছে বলে আমার মনে হয় না।
মানে অন্তত আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেকটা জায়গায় আমরা,
কিছু পাহাড়ি এলাকা বাদ যাবে, কিছু সমুদ্রের লবণাক্ত এলাকা বাদ যাবে, কিছু হয়তো বালু এলাকা বাদ যাবে।
আচ্ছা ওকে ওকে, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দার্জিলিং রয়েছে, আমরা সেখানে তো আর ধরতে পারি না, সেটা হতে পারে,
হ্যাঁ, যেখানে দেশি কাঁঠাল গাছ জন্মাবে অবশ্যই এটা হবে
এটাও হবে। ওকে দাদা, আর একটা প্রশ্ন থাকে যে প্রতি বিঘা পরিচর্যার খরচ কেমন লাগতে পারে টোটাল?
এঁচোড় ফার্মিংয়ে।
হ্যাঁ,
দেখুন, বিঘাতে 100টা প্ল্যান্ট বসে, 8 থেকে 10 হাজার টাকার খাবার ওষুধ দিলেই যথেষ্ট।
আচ্ছা ওকে,
তাহলে পার প্ল্যান্ট 80 থেকে 100 টাকা আমরা বলি, 80 থেকে 100 টাকা একটা প্ল্যান্টে খরচ।
আচ্ছা আচ্ছা ওকে,
আর আমরা 30 কেজি ফলনের গ্যারান্টি নিই, তাহলে 3.5 টাকা পার কেজিতে এঁচোড়টা উৎপাদন হয়ে যায়।
হুম, আচ্ছা
কিন্তু কৃষক যদি সঠিক পরিচর্যা নেয়, 1 কুইন্টাল বা তার বেশি ফলন দেয়, তখন সেক্ষেত্রে এঁচোড়ের উৎপাদন খরচটা চলে আসে মাত্র 1 টাকা। 1 টাকায় উৎপাদন খরচ, 100 টাকায় বিক্রি।
আচ্ছা, মানে এক বিঘাতে মানে জাস্ট এইটুকুই একটা খরচ হবে, ওর বেশি খরচ হবে না।
হ্যাঁ, প্ল্যান্ট তো উনি একবার লাগাবেন, লাইফ টাইম দেবে।
একদম একদম,
সামান্য কিছু আমাদের পরামর্শ পরিচর্যা, আর যদি ওনার পরামর্শ পরিচর্যাটা করেন সেক্ষেত্রে গাছের অনেক সময় অনেক ক্ষতি হয় এবং খরচের পরিমাণটাও বেড়ে যায়।
হুম, আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কিছু দর্শক বন্ধুদের এরকম প্রশ্ন ছিল, সেইগুলোই আপনাকে তুলে ধরা। ভালো থাকবেন দাদা।
নমস্কার, ভালো থাকবেন।